জুলিয়ান আলভারেজের জন্য চেলসি নব্বই মিলিয়ন ইউরোর দাম নির্ধারণ করেছে। ফিচাজেসের মতে, আর্সেনাল আলভারেজকে তাদের স্ট্রাইকার ধাঁধার অনুপস্থিত অংশ হিসাবে দেখে। সে এমন একজন খেলোয়াড় যে পেনাল্টি এরিয়ায় তীক্ষ্ণ এবং খেলাকে সংযুক্ত করতে এবং সাফল্য অর্জনে যথেষ্ট বহুমুখী। এদিকে চেলসি একজন সত্যিকারের আক্রমণাত্মক নেতা খুঁজছে, যিনি আলভারেজকে এমন একজন হিসাবে দেখছেন যিনি গোল করার দায়িত্ব নিতে পারবেন এবং বহু মরশুম ধরে তাদের যে স্থিতিশীলতার অভাব ছিল তা প্রদান করতে পারবেন। উল্লেখযোগ্যভাবে, the blues আলোচনার টেবিলে নব্বই মিলিয়ন ইউরো পর্যন্ত পারিশ্রমিক দিতে ইচ্ছুক। এই সংখ্যাটিকে আলভারেজকে প্রিমিয়ার লিগে ফিরিয়ে আনার চেলসির উচ্চাকাঙ্ক্ষার নিশ্চিতীকরণ হিসাবে দেখা হচ্ছে। আলভারেজের কাছে ইংল্যান্ড নতুন কিছু নয়। ম্যান সিটিতে তার একটি সফল অভিজ্ঞতা ছিল এবং তিনি বিশ্বের সবচেয়ে কঠিন লিগের তীব্রতা এবং চাপ বুঝতে পারেন। এই অভিজ্ঞতা ছাব্বিশ বছর বয়সী এই স্ট্রাইকারকে তার মানিয়ে নেওয়ার এবং ইংল্যান্ডে ফুটবল খেলতে ফিরে আসলে তাৎক্ষণিক প্রভাব ফেলতে পারার ক্ষমতার জন্য অত্যন্ত সম্মানিত করে তোলে। অ্যাটলেটিকো মাদ্রিদে যোগদানের পর থেকে আলভারেজ সকল প্রতিযোগিতায় চল্লিশটি গোল এবং তেরোটি অ্যাসিস্ট করে তার উচ্চস্তরের পারফরম্যান্স বজায় রেখেছেন। শুধুমাত্র এই মরশুমেই তিনি এগারোটি গোল এবং পাঁচটি অ্যাসিস্টের অবদান রেখেছেন, যা আতলেটিকো দলের খেলার ধরনে একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় হয়ে উঠেছে। কেরিয়ারের চূড়ায় থাকাকালীন আর্সেনাল বা চেলসির হয়ে খেলার সম্ভাবনা আলভারেজের কাছে স্পষ্টতই আকর্ষণীয়। অ্যাটলেটিকোর জন্য নব্বই মিলিয়ন ইউরো মূল্য তাদের এটি বিবেচনা করতে বাধ্য করার জন্য যথেষ্ট। যদি চুক্তিটি সম্পন্ন হয়, তাহলে আলভারেজ দু হাজার ছাব্বিশ সালের গ্রীষ্মের সবচেয়ে উল্লেখযোগ্য ব্লকবাস্টার চুক্তিগুলির মধ্যে একটি হয়ে উঠতে পারেন। পিএসজি বনাম নিউক্যাসেলের ভেতরে টিভি কি মিস করেছে? উয়েফার আমন্ত্রণে ট্রাইথুক জেড নিউজের একজন প্রতিবেদক পার্ক দেস প্রিন্সেসে চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচের পর্দার পিছনের এক বিরল দৃশ্য তুলে ধরেন।